তিনের দাগে কি বলছে, সাতশো সত্তর এম এম এইচজি চাপে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের, মানে নির্দিষ্ট ভরের, এখানে গ্যাস বলে দিয়েছে হাইড্রোজেন gas, seventy five centimetre cube আয়তন অধিকার করে। এই হচ্ছে পূর্ণচ্ছেদ বা কমা। এর আগের অংশটা কি ভি ওয়ানের, ভি ওয়ান পি ওয়ানের কাজ, তাহলে ওখান থেকে আমরা পি ওয়ান সমান লিখতে পারি, যেটা পদ মানে প্রশ্নে দেওয়া রয়েছে সাতশো সত্তর এম এম এইচজি। ওকে, আর ওখানেই দেওয়া রয়েছে যে এটা হচ্ছে কি ভি, ভি ওয়ান হয়ে যাবে সেভেন্টি ফাইভ সেন্টিমিটার কিউব। আবার পূর্ণচ্ছেদের পরে কি ছিল, ওই উষ্ণতাতে, ওই একই উষ্ণতা, আমরা এর আগে যে দুটো ম্যাথ করেছি তাতে উষ্ণতা নির্দিষ্ট বলেছে কিন্তু উষ্ণতা কত সেটা দেয়নি, এখানে সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া রয়েছে, এর কোনো প্রয়োজন নেই। তারপরে বলছে ওই উষ্ণতায় সাতশো পঞ্চাশ এম এম এইচজি চাপে, তাহলে পি টু সমান এটি হয়ে যাবে সাতশো পঞ্চাশ এম এম এইচজি চাপে ওই গ্যাসের বা ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে, এটা হচ্ছে ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। এটা হচ্ছে দু হাজার বাইশে এসেছিল। এখানে এ প্রথম কাজ হয়ে গেল। দ্বিতীয়ত কাজ কি, এককগুলোকে সেম করা, সেম রয়েছে, ভি ওয়ান সেন্টিমিটার কিউব রয়েছে, ভি টু তাহলে সেন্টিমিটার কিউব আসবে। দ্বিতীয় নম্বর ধাপ হয়ে গেল। তিন নম্বর ধাপ কি, সমীকরণ লিখে নেওয়া, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। কিসের মান নির্ণয় করতে হবে, ভি টু এর নির্ণয় করতে হবে। তাহলে সমী-, সমীকরণটি সমাধান করলে আমাদের এইটি দাঁড়াচ্ছে P one V one by P two. এবারে আমরা মানগুলো পুট করব। পি ওয়ানের মান হচ্ছে সাতশো সত্তর M M H G into V ওয়ানের মান seventy five centimetre cube by P two এর মান seven hundred fifteen fifty M M H G. এবারে হচ্ছে কাটাকাটি হবে, কালারটা একটু চেঞ্জ করে নিই। M M H G M M H G কেটে গেল। তারপরের কাজ কি বলছিলাম, জিরোগুলোকে আগে কাটা, জিরোগুলো কেটে গেল, একে পাঁচ দিয়ে চলে যাবে। ওকে, আচ্ছা পাঁচ দিয়ে দেওয়া দরকার নেই, পঁচাত্তর পঁচাত্তর সরাসরি তো চলে যাচ্ছে। আচ্ছা তাহলে আমাদের থাকলো কি, নিচে আর কিছুই নেই, উপরে থাকছে সেভেন্টি সেভেন সেন্টিমিটার কিউব। তাহলে অতএব আমাদের অ্যান্সার হয়ে যাবে নির্ণেয় গ্যাসের আয়তন seventy seven centimetre cube. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।